এই যে সুন্দর সাইজের মাছটা চলে আসলো। এই যে কত কেজি ওজন হবে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই সাকসেস, ভাইয়া খুশি,
খুব কষ্ট হয়েছে। ওকে, খুব সুন্দর মাছ।
ভাইয়া খুব সুন্দরভাবে মাছটা খেলা করতেছে। দেখা যাক কি মাছ। মাছটা দেখা যাবে, দেখা যাবে মাছটা। মাছটা শুধু দৌড়াদৌড়ি করতেছে, মাছটা এখনো দেখা যায় নাই। সবাই ফোন ধরে বিরক্ত হয়ে গেছে মাছটা। এই যে ওই পাশে আরেকটা হিট হয়েছে, এই পাশে আরেকটা হিট হয়েছে। সবাই ক্যামেরা ধরে আছে মাছটা দেখার জন্য, বাট সামনেই আসতেছে না মাছটা। মেবি সবাই অধিক আগ্রহ নিয়ে দেখার জন্য বসে আছে কি মাছটা হতে পারে। সবাই ধারণা করতেছে মাছটা হবে কাতল মাছ। দেখা যাক, চলতেছে ফরিদপুর ফিশিং জোনের টিকিটে মাছ ধরা। আর মাছ ধরা যেমন ধৈর্য লাগে, তেমন মাছ ধরা ভিডিও দেখতে হলে ধৈর্য লাগবে। ওই পাশে আরেকটা আছে, ওই যে ক্যাচিং চলতেছে প্রায় শেষ মুহূর্তে। এই যে ওই সাইডে একটা ক্যাচিং হয়ে গেছে, বাট এইটা যতক্ষণ শিকার করছে প্রায় 5 থেকে 7 মিনিট হয়ে গেছে শিকার হয়েছে, হিট হয়েছে, বাট এখনও তুলতেছে না
আরে সে মাছও দাঁড়ায়নি, সে বসিও দাঁড়ায়নি, ওইভাবেই রয়েছে।
মাছটা। এই তো কাছ কিনারে চলে আসছে, দেখা যাক কি মাছ। একটা মাছ উঠাইতে যে কতটুকু যদি সময় ধৈর্য লাগে দাঁড়ানোর বাইরে। এই যে মাছটা বড় সাইজের মাছ হবে, আপনি যদি অনুমান করতে পারেন কি সাইজের মাছ হবে মেবি কমেন্টে জানাবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাছ এই যে বড় সাইজের দেখা যাচ্ছে ক্যামেরায়, তবে আসতেছে না, তবে দেখা যাবে কি সাইজের মাছ হচ্ছে। এই যে মাছটা কাতল মাছ, কাতল মাছ।
বড় বড়, এটা বড় সাদা মাছ, এটা কালো মাছ না।
এটা মেবি এই পাশে মাছা থেকে বলতেছে যে এটা সাদা মাছ হবে।
না না, এই মাছটা সাদা মাছ মামা। এই মাছটা আমরা যে মাছ পাইছি যে কটা, ওই মাছের সাথে কোনো মিল নেই। ওই দেখেন এটা সাদা, এই জন্য একটু মোটা গোটা আছে, স্বাস্থ্য আছে।
এইমাত্র কাতল মাছ মারা
এই পাশে ভাইয়া ভিডিও করতেছে।
ধরা খেয়েছে।
প্রচুর সময় একটা মাছ ধরে আপনি যখন নাকি ছিপটা হাতে নেবেন তখন এর অনুভূতিটা বুঝতে পারবেন কি একটা যে অনুভূতি মাছ ধরা।
এই আবার এই ভাই খুব সুন্দর এটা খেলা দেখাচ্ছে। তার এটা কন্ট্রোল লাগবে, তার এই যে কাতলা মাছ, এই যে মাছটা
এই যে সুন্দর সাইজের মাছটা চলে আসলো।
10 কেজি।
এই যে কত কেজি ওজন হবে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে হয়ে গেছে।
ভাই সাকসেস,
ওকে ভাই, এই যে ভাই, হ্যাঁ তাকান তাকান তাকান, খুব কষ্ট হয়েছে।
ভাই খুশি,
ওকে, খুব সুন্দর মাছ,
শিকারি আনন্দ পেয়েছে।
মাছটা খুব সুন্দর মাছ,
শক্তি বেশি,
আমি যেটা খেললাম না, এটা শক্তি অনেক
সুন্দর মাছ, এটা অনেক বড় মাছ,
সুন্দর মাছ, বিগ সাইজের বড় সাইজের একটা কাতল মাছ হিট করলো।
অনেক সুন্দর মাছ। এই যে কত দর্শক আছে মাছটার জন্য দেখার জন্য, এই যে সবাই আছে এখানে।
বললাম ধুলো দিয়ে রাখলে ঠিক মেরে দিলাম না লাশ বাজারে টাকাটা।
মাছটা উপরে নিয়ে আসবে, বিগ সাইজের কাতল মাছ,
কতটুকু হবে এটা? 10 কেজির কাছাকাছি হবে, হবে না?
10 কেজি কম হবে, 8 কেজি প্লাস।
হ্যাঁ, এরকম 7-8 কেজি হবে।
আপনার অনুমান যদি থাকে অবশ্যই কমেন্ট করবেন মাছের সাইজটা কত বড়।
হ্যাঁ,
মাছের মাথাটা দেখেন, স্পেশাল মাথা। বড়শিগুলা দিচ্ছে চলে, জালের মধ্যে বড়শি খুব কম দিচ্ছে।
কাঁটা বার করেছিস? না, কাঁটা। ও কি রে, ওই দিক দিয়ে ঢুকেছে।
আবার দেখেন বড়শি কতগুলো দিচ্ছে,
অনেক সময় লাগছে।
হ্যাঁ, রিল অত বড় করতে কেটে কেটে করতিস বাবা। না, এ মেলা শক্তি মাছ, এত শক্তি ছিল,
ও কাইটে দিলেই হবে, কিছু কাইটে দিয়ে রিল করলে কাইটে দিলেই হবে।
এত শক্তি ছিল না মাছটা।
অনেক শক্তি মাছের।
হ্যাঁ।
অনেক শক্তি।
এখান ধরে আমি আগা নিয়ে আসি।
মাছের সাইজটা বেশ বড়।
না, এবার খোলো।
মাছটা ধরছে, ওই পাশে নেটটা খুলে নিয়ে আসবে, সাথে সাথে কাছে কাছে নিয়ে আসবে। এইখান থেকে মাছটা নেটে ঢোকানো হবে। সাইজটা মাছের কতটুকু ওজন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফরিদপুর ফিশিং জোন থেকে অনেক মানুষ দেখতেছে মাছটা ধরা। ভাইয়া মাছটা হিট করছে, প্রচুর শক্তি মাছটায়। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।